আরে ভাই আপনি এই ব্লেন্ডারে ইট করবেন?
আরে কিসের ভাই এই ব্লেন্ডার ইট করবো? ওরে ভাই, এটা তো প্লাস্টিক বুশের ব্লেন্ডার, এগুলো তো ক্ষয় হয়ে যায় ভাই।
প্লাস্টিক,
আজকে নিয়ে আসছি স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশ।
প্লাস্টিক বুশের দিন শেষ ভাই, এগুলো ফালা দাও, এগুলো লাগবে না ভাই।
আচ্ছা, স্টিল বুশের ব্লেন্ডার ভাই এই ইট কি হবে
আজকে স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি। এই ইট আরে হবে মানে তিরিশ সেকেন্ডে গুঁড়া করবো ভাই।
ভাই? চ্যালেঞ্জ কি বলেন, হবে তো?
চ্যালেঞ্জ, অবশ্যই চ্যালেঞ্জ হবে মানে এই দেখেন ভাই, দেখছেন এই ইট, এই দেখেন দিয়ে দিলাম আস্ত ইট।
খালি তো
আজকে নিয়ে আসছি আজব ব্লেন্ডার, বুলডোজার ব্লেন্ডার।
বুলডোজার ব্লেন্ডার।
যা দিবেন তিরিশ সেকেন্ডের ভিতরে ফিনিশ।
আচ্ছা,
এই যে দেখেন লাগাই দিলাম, ফিনিশ।
একেবারে ফিনিশ
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন ভাই, তিরিশ সেকেন্ড লাগে না, দশ সেকেন্ড।
হয়ে গেছে ভাই।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, ধোয়া ছুটে গেছে ভাই।
হাই হাই ভাই, ধোয়া ছুড়ে গেছে।
আজব ব্লেন্ডার নিয়ে আসছি কি দেখেন, এরকম আস্ত ইট, এই ইট আজকে ব্লেন্ডার ফাঁকি, দেখছেন?
আজ তো ঈদ দিলেন দেখলাম।
এই দেখেন, এই দেখেন,
আই হ্যাঁ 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 ভাই, ভাই আমি তো ভাবছি আপনি ঢালাই দিবেন এটা দিয়া।
ঢালাই দিতে পারবেন ভাই। এই যে দেখেন, দেখছেন?
মানে এই ব্লেন্ডার থাকলে ভাই ঢালাই দেওয়া লাগবো, কিচ্ছু হয় নাই ভাই, কিচ্ছু হয় নাই
ব্লেডের কিছু হইছে? ব্লেন্ডারের কিছু হইছে? ব্লেডের কিছু হইছে? আজকে নিয়ে আসছি স্টিল বুশের ব্লেন্ডার। এক ব্লেন্ডার কিনবেন, আজীবন ইউজ করবেন, অক্ষয় ভাই।
ভাই। এতদিন তো খালি প্লাস্টিক দেখছি।
ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, এবং এই দেখেন double ball bearing motor.
ষোলোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, Double ball bearing motor.
এই দেখেন ভাই, আজব ব্লেন্ডার, যেটার ভিতরে আমরা চাল রাখছি।
চাল রাখছেন ভাই, আদা রসুন ভাই, এই শক্ত হলুদ
এই দেখেন এখানে কি রাখছি দেখছেন? আদা রসুন। এখানে কি রাখছি? এই আস্ত হলুদ, এই হলুদও করে দেখাবো ভাই আজকে।
ভাই, এই হলুদ মনে হয় না হবে ভাই।
আরে ভাই কি যে বলেন, চ্যালেঞ্জ করতেছেন, চ্যালেঞ্জ করতেছেন ভাই, সেকেন্ডের ভিতরে করব।
হ্যাঁ চ্যালেঞ্জই তো ভাই। মানে আপনি বলতেছেন এই হলুদ এই ব্লেন্ডারে হবে, কি বলেন ভাই?
এই ব্লেন্ডার হবে, এই ব্লেন্ডারে তাও আবার তিরিশ সেকেন্ডে করে দেখাবো।
মাত্র তিরিশ সেকেন্ডে
এখানে আসেন ভাই, এই দেখেন ষোলোশো ওয়াট, বাইশ হাজার R P M, double ball bearing motor, মেটালের coil.
ষোলোশো ওয়াট।
এই দেখেন এখানে আসেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এই দেখেন বুশ, দেখছেন এটা কি?
বাপরে, circuit breaker made in India.
Circuit breaker, made in India. এক ব্লেন্ডার নেবেন, আজীবন ইউজ করেন, পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
বাপরে বাপ, মানে তুফান নিয়ে আসছেন একবারে।
তুফান নিয়ে আসছি, তুফান ভাই, তুফান। এই দেখেন ভাই, এখানে চাল করে দেখাই।
আচ্ছা, এই চাল হবে তো ভাই, যেহেতু শীতের দিন কিন্তু ভাই।
আরে হবে মানে, এই দেখেন তিরিশ সেকেন্ডে। আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা,
আজকে কেউ যদি লাইভ চলাকালীন এই ব্লেন্ডার দাম বলতে পারে, তার জন্য কুকিং সেট গিফট,
মানে এই কুকিং সেট গিফট শুধু এই ব্লেন্ডারের দাম বলতে পারলে।
গিফট, গিফট বলতে পারলে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ভাই, এই দেখেন, এই যে দিয়ে দিলাম না, এই দেখেন ভাই,
একবারে পাউডার হয়ে গেছে ভাই।
আরে ভাই এই দেখেন কি হয়েছে দেখছেন?
ও হো হো ভাই, একবার টেলকম পাউডার হয়ে গেছে।
তেল গম পাউডার হয়ে গেছে, তেল গম পাউডার। আপনারা নিমিষেই
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। ভেজাল খাওয়ার দিন কিন্তু শেষ,
স্টিল বুশের রোবট ব্লেন্ডারে বাংলাদেশ।
রাইট?
জি
যারা আজকে কমেন্টে বলতে পারবেন আজকে এই ব্লেন্ডারের দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু এরকম একটা কুকিং সেট একেবারে ফ্রি থাকবে। আর অবশ্যই কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখতে হবে, কারণ এইরকম জিনিস কিন্তু সবসময় আসে না, রাইট?
সব সময় আসে না ভাই। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া এবং পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা দেখেন ভাই, এই হলুদটা একটু গুঁড়ো করে দেখেন, এই হলুদটা ভাই,
এই হলুদ, এই দেখেন ভাই, আস্ত হলুদ, তিরিশ সেকেন্ডে গুঁড়া করবো।
এই হলুদ তিরিশ সেকেন্ডে গুঁড়ো হবে।
আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন, এটার দাম কত হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বাংলাদেশে যেটা চলে আসছে সেটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের ব্লেন্ডার ভাই, চোখের সামনে আস্ত ইট একবারে ফাঁকিয়ে গেছে।
এই যে দেখেন ইট, দেখছেন আস্ত ইট ফাঁকি হয়ে গেছে। এখানে দেখেন কত দশ সেকেন্ড পনেরো সেকেন্ড লাগছে চালের গুঁড়া।
আচ্ছা রাইট, আচ্ছা
এই যে আদা রসুন, একবার আদা রসুন করবেন সারা মাস খাবেন।
ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। আর প্রবাসী ভাইরা বিশেষ করে আপনারা যারা বিদেশ যাচ্ছেন, টাকা কামাচ্ছেন, বিদেশ থেকে অনেকে কিন্তু এরকম ব্লেন্ডার টেনে টেনে নিয়ে আসে,
টেনে আনার দিন শেষ।
মানে এখন
আজকে এক ব্লেন্ডার কিনবেন, আজীবন ইউজ করবেন, যেটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার। জীবনে ক্ষয় হবে না, ভাঙবে না, ফাটবে না, মচকাবে না, কিছুই হবে না।
স্টিল।
পাঁচ বছরে তারপরে গ্যারান্টি দেওয়া আছে, motor replacement guarantee.
আচ্ছা চমৎকার, Motor replacement গেছে ভাই, কাঁচা হলুদ।
এইখানে দেখেন ভাই কি রাখছি দেখছেন, এই দেখেন, এই দেখেন টাং টাং আওয়াজ এগো, দেখছেন?
আচ্ছা রাইট,
এই যে দিয়ে দিলাম ভাই, দেখেন আস্ত দিয়ে দিলাম, এই দেখেন, দেখছেন আওয়াজ কি ভাই, কঠিন আওয়াজ।
আচ্ছা আচ্ছা,
তিরিশ সেকেন্ড হবে, তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড হবে।
টাইম ধরেন, টাইম ধরেন, টাইম ধরেন। এই দেখেন
আচ্ছা মানে এইরকম একটা ব্লেন্ডার যদি থাকে ভাই, ভেজাল খাওয়ার দিন শেষ।
ভেজাল খাওয়ার দিন শেষ, স্টিল বুশের রোবট ব্লেন্ডারের বাংলাদেশ,
ওরে রে দেখেন একবারে পাউডার পাউডার কিন্তু হয়ে গেছে।
একেবারে তেলগম পাউডার, তেলগম পাউডার।
আপনারা আরেকটু সময় নিয়ে করবেন, ভালো মতো করতে পারবেন।
এখন ভাই কথা আছে এখানে, কথা হচ্ছে এটা, আজ থেকে বিশ ত্রিশ বছর আগে দাদিরা নানিরা পাটাই বাইটা খাওয়াইতো, সেই স্বাদ কিন্তু এখন আর ব্লেন্ডার করলে পাওয়া যায় না।
আচ্ছা রাইট, পাওয়া যায় না।
কিন্তু আজকে এই ব্লেন্ডারে সেই স্বাদ পাবেন। বলেন কিভাবে?
কি বলেন ভাই,
তারা করতো আপনার একেবারে লিকুইড, আপনি চাইলে এটার ভিতরে লিকুইডও করতে পারবেন।
লিকুইড করতে হয়। আচ্ছা আচ্ছা
আপনার যদি মন চায় যে আপনি ভর্তা করবেন, যে কোনো ভর্তা হোক, ভর্তা বাটাটা কিন্তু অনেক কষ্টকর, ঠিক আছে, কিন্তু এই ব্লেন্ডার নিলে আপনার ভর্তা হবে মাত্র পাঁচ সেকেন্ডে।
রাইট, কষ্টের কিন্তু, কি বলেন।
যা যা লাগে দিয়ে দিবেন, ভাবিকে বলার কোনো প্রয়োজন নেই, আপনি এটার ভিতরে সব দিয়ে দিবেন, পাঁচ সেকেন্ড চালাবেন, ভর্তা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা ভর্তা খেতে পারবেন ভাই।
জি
অনেক কিন্তু এই মানে কি বলবো, এই হলুদের গুঁড়া মানে বাটতে গেলে কিন্তু কোমর ব্যথা, মাজা ব্যথা কিন্তু শেষ নাই।
ভাই, ব্যথার শেষ নাই।
রাইট,
এবং এই যে বলছি না, এখানে আসেন, এই যে দেখতেছেন ছোট কন্টেনার দিয়ে হলুদ, মরিচ, দারচিনি, এলাচ, লং, চালের গুঁড়া, ডালের গুঁড়া সবকিছু করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা
যদি চান বেশি করবেন, বেশি চাই এটা দিয়ে করতে পারবেন।
ওকে,
যেটার ভিতরে দুইটা কন্টেনার থাকবে, এই হচ্ছে সেটআপটা, ঠিক আছে।
আচ্ছা মানে এটার মধ্যে থাকবে দুইটা জার, যেটাতে আপনি শুকনো মশলা ভিজা মশলা সব করতে পারবেন,
এখন আমরা দুইটা জার ভাই, বেডার মতো বেডা একটা হইলেই যথেষ্ট, চোদ্দটা লাগে না।
একটাই যথেষ্ট।
অনেকে বলে ভাই ব্লেন্ডারে জগ থাকবে বেশি, আপনি বেশি জগ দিয়ে কি করবেন ভাই?
রাইট, করবেনটা কি? রাইট
আপনার জিনিস একটাও ভালো হইলেই তো হইছে।
রাইট,
এইখানে দেখেন কি রাখছি, এই যে দেখেন গুঁড়া করছি না, এটাকে আমরা আবার পেস্ট করব।
গুঁড়া করছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন পেস্ট করব।
জারি ফাঁকার নিচে কিভাবে নিব, অর্ডার করবো কিভাবে?
আপনি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
তার চেয়েও মজার কথা, আমরা এক টাকা অ্যাডভান্স দিব না, তারা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিব।
অ্যাডভান্স ছাড়া, আবার হোম ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন অ্যাড্রেস Best bazar, একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market দ্বিতীয় তলা Best bazar.
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
রাইট, ওকে ওকে। মিমি আমাদের সাথে আছে, ঢাকা থেকে লাইভটা দেখতেছে, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। কারা কারা লাইভটি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আজকে কিন্তু যে ব্লেন্ডার নিয়ে কথা বলছি এটা ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, যেটা একটানা নব্বই মিনিট চলবে, মানে থামবে না।
পানি নাই। এই যে দেখেন ভাই, এখন আমরা করবো পেস্ট। এই যে পানি দিয়ে দিলাম, জি পেস্ট করে দেখাবো যারা নানিরা দাদিরা খাইতে।
আচ্ছা, পেস্ট করে দেখাবো একটু আমরা। মোহাম্মদ আরিফ ভাই আমাদের সাথে সিঙ্গাপুর থেকে আছে।
জি
আচ্ছা, প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর লামিয়া আক্তার কমেন্ট করছে, ভাইয়া ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে কি?
এই দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স ছাড়া। ওকে,
এই দেখেন, এই নেন ভাই, একেবারে পাটায় বাটাবাটি শেষ, পাটার মতো।
আচ্ছা, মানে মা বোনদের কষ্টের দিনও শেষ,
মা বোনদের কষ্টের দিন শেষ, পাটায় বাটাবাটি এখন হবে ব্লেন্ড।
পাটায় বাটাবাটি করবেন, মাজা ব্যথা করার দরকার নাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন
ও হো হো, একেবারে দেখেন বাটা মশলা হয়ে গেছে কিন্তু।
দেখছেন, একবার করবেন আজীবন খাবেন।
ওকে ভাই, অর্ডার করবো কিভাবে?
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে আপনি কিনতে পারবেন, কোনো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, কিনতে পারবেন কিন্তু। চমৎকার।
জি
দেখেন আমরা আস্ত আনাম হলুদ দিছি, হলুদ শেষ। এখানে আদা রসুন আমরা করে দেখাবো, চালের গুঁড়া করে দেখাচ্ছি আমরা, ইট যেটা আর কি শক্ত ইট আমরা সেটা কিন্তু করে দেখাইছি।
ইট যেটা করে দেখাইছি,
দেখেন এইরকম একটা ব্লেন্ডার সবার বাসায় কিন্তু দরকার, যেহেতু সামনে রমজান মাস ভাই।
অবশ্যই দরকার। রমজান মাস চলে আসছে, সারাদিন রোজা রেখে বাইরে ভেজাল খাবেন, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা ব্লেন্ডার আছে আপনার বাসায়, আপনি লাচ্ছি করেন এটার ভিতরে, আপনি যে কোনো ফলের জুস করেন এটার ভিতরে আপনি করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম, আচ্ছা আচ্ছা, আজীবন ইউজ করতে পারেন।
এক ব্লেন্ডার কিনবেন, আজীবন ইউজ করবেন, আজীবন ইউজ করবেন। জি ব্লেড গুলো দেখেন কত মোটা ব্লেড, শার্প ব্লেড, এক ব্লেন্ডার আজীবন
আমরা একটু রিকোয়েস্ট করবো দর্শক আপনাদেরকে, একটু কষ্ট করে আজকে আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, কারণ এইরকম একটা প্রোডাক্ট কিন্তু আপনারা শেয়ার করে রাখলে কি হবে, আজকে না কিনেন আপনি পরবর্তীতে কিন্তু দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন।
জি কিনতে পারবেন। এই যে পাশাপাশি আমরা এখানে দেখেন আদা রসুন রাখছি, এই দেখেন আদা রসুন, অল্প একটু পানি দিব, আদা রসুন হয়ে যাবে।
আচ্ছা, পাশাপাশি আবার আদা রসুন করে দেখাবেন, হয়ে যাবে।
হ্যাঁ, আদা রসুন একেবারে হয়ে যাবে।
দেখেন এই আদা রসুন বাটতে গেলে আমাদের মা বোনদের কতটা যে কষ্ট হয় এটা আমরা একমাত্র বুঝি
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। জি, মা বোনদের কষ্ট ভাই বলার মতো না, তারা তো অনেক কষ্ট করেই, ঠিক আছে।
ভাই, অনেক কষ্ট করে। রাইট,
আপনারা বিদেশ থেকে দেখা গেছে দামি দামি ব্লেন্ডার ঠিকই আনেন, কিন্তু নষ্ট হয়ে গেলে বিদেশ আর যাইতে পারেন না।
ওকে,
কিন্তু আজকে যে ব্লেন্ডারটা দেখাবো এটা সম্পূর্ণ স্টিল বুশের, যেটা হবে না কোনোদিন ক্ষয়, ভাঙবে না, ফাটবে না, মচকাবেও না।
স্টিল বুশের। ওকে, লামিয়া আক্তার আছে ভাই, আজকে অর্ডার করলে কবে পাবো?
আজকে অর্ডার করবেন ঢাকা সিটির ভিতরে হলে কালকে পাবেন, ঢাকা বাইরে হলে দুই দিন সময় লাগবে।
ও রে ভাই, হয়ে গেছে।
আরে ভাই এখানে দেখেন না কি হয়েছে,
ওরে ভাই রে ভাই, একবারে বগুড়ার দই হয়ে গেছে।
বগুড়ার দই হয়ে গেছে। এই দেখেন ভাই বগুড়ার দই, একটু কোনো জায়গায় দানা দানা আছে দেখেন তো, এই যে দেখেন লেপা দিতেছি, দেখেন কোনো দানা দানা আছে, কিছু আছে
আচ্ছা আচ্ছা, দেখেন একবার লেইপা দিছি কিন্তু। আচ্ছা, ব্লেন্ডারের সাথে কি কি আছে আজকে ভাই?
ভাই? ব্লেন্ডারের মতো আজকে যে ব্লেন্ডার দেখাবো এটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার, যেটা হচ্ছে ব্যাটার মতো ব্যাটা একটাই, চোদ্দটা যথেষ্ট না, একটাই যথেষ্ট, ব্যাটার মতো ব্যাটা,
স্টিল বুশের ব্লেন্ডার একটাই যথেষ্ট, রাইট? আচ্ছা দেখেন, ব্যাটার মতো ব্যাটার একটা হলে যথেষ্ট। আজকে দেখাবো আমরা বুলডোজার ব্লেন্ডার, যেটা আপনি যা দিবেন তাই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, রাইট?
বুলডোজার ব্লেন্ডার, এক ব্লেন্ডারের সব ভাই। এই দেখেন ষোলোশো ওয়াট, এক মিনিটে ষোলো বাইশ হাজার আরপিএম, এক মিনিটে বাইশ হাজার বার ঘুরে।
ষোলোশো ওয়াট, আচ্ছা ঘুরবে, ওকে।
জি, ডাবল বল বেয়ারিং মোটর, কপারের coil, hundred percent hundred percent copper coil.
আচ্ছা, copper hundred percent copper coil, okay.
জি, যেটা হচ্ছে দুইটা জগ থাকবে, একটা হচ্ছে কি আপনার পৌনে এক লিটার, একটা হচ্ছে পৌনে তিন লিটার।
দুইটা জগ থাকবে। আচ্ছা,
এই যে হচ্ছে বক্স, এটা দেখেন অরপাত কমার্শিয়াল গ্রাইন্ডার
অরপাত, মানে এটা কিন্তু আপনি কমার্শিয়াল ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি, ষোলোশো ওয়াট, নব্বই মিনিট একটানা চালাতে পারবেন।
আচ্ছা, খুব
এক ব্লেন্ডার নিবেন, আপনার ফ্যামিলিতে আপনি কবে ব্লেন্ডার কিনছেন সেটাই ভুলে যাবেন।
ভুলে যাবেন।
জি
ওকে, তো অবশ্যই লাইভটা একটু শেয়ার করে রাখেন, বেশি বেশি করে শেয়ার করলে কিন্তু আজকে কুকিং সেট আছে। আর যারা আজকে দাম বলতে পারবেন যে এইটার দাম কত হতে পারে, আচ্ছা এইটা কিন্তু ফ্রি থাকবে।
জি, তাদের সাথে লাইভ চলাকালীন এই যে দেখেন কুকিং সেট গিফট থাকবে, একদম গিফট থাকবে যদি দাম বলতে পারেন কেউ।
আচ্ছা ভাই, এই পাশে এটা কি রাখছেন? ওকে, প্রেসার কুকার, আচ্ছা চাই, আচ্ছা ওকে,
এর পাশাপাশি আমরা রাখছি একটা প্রেসার কুকার। জি, অনেকে ভালো মানের প্রেসার কুকার চান, যেগুলো আপনার আগে ছিল, আগে ছিল হচ্ছে ভিতরে লক ছিল। এই যে এখানে যদি দেখাই আমরা, লকটা ছিল ভিতরে।
ভিতরে ছিল,
আপনাকে পাঁচ লিটার প্রেসার কুকার কিনলে তিন লিটার জায়গা খালি রাখতে হইতো, নাহলে ঢাকনার সাথে ঝোলের সাথে একেবারে একাকার।
রাইট। আচ্ছা,
আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ান টাচ, একেবারে ওয়ান টাচ, যেটা হচ্ছে দুইটা আঙুল দিয়ে জাস্ট খুলে ফেলবে।
একেবারে ওয়ান টাচ, ওকে,
দেখেন একদম ইজি।
এই একবারে ইজি।
রাবারটা দেখেন কত মোটা ভাই, দেখছেন?
ভাই রে ভাই, এত মোটা ভাই,
এই রাবার আপনার পঞ্চাশ বছরে কিছু হবে না।
কিচ্ছু হবে না।
সেফটি দেখেন এখানে আসেন, এক দুই তিন চার পাঁচ, লক সহ পাঁচটা সেফটি। আপনার বাসায় যে লোকাল গুলো আছে, আগের গুলো আছে, এগুলো কিন্তু একটা সেফটি।
পাঁচটা সেট। আচ্ছা
এটা কিন্তু অনেক ওয়েটফুল ভাই, না ধরলে বুঝবেন না, ছেড়ে দিয়েন না।
ভাই, আচ্ছা এ ভাই রে ভাই, অনেক ওয়েট তো।
এবং এখানে দেখেন একেবারে রিপিট করা আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
এই পাশ থেকেও দেখেন খুবই হেভি একটা প্রোডাক্ট।
ভাই, এটা কি three zero four food grade
জি জি, three zero four food grade, যেটা হচ্ছে কি আপনার একেবারে original steel, ঠিক আছে, স্টেনলেস স্টিল।
original steel, stainless steel, দেখেন, রাইট, খুবই চমৎকার।
এটা হচ্ছে কি আপনার ইলেকট্রিক চুলা, এটা সাড়ে পাঁচ লিটার ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, হিটার চুলা।
কত লিটার ভাই এটা? সাড়ে পাঁচ লিটার। আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার ভিতরে মাত্র পনেরো মিনিটে নেহারি করতে পারবেন।
কি বলেন ভাই,
জি, আমি গ্যারান্টি ভাই, আমি নিজে করে চাক্ষুষ প্রমাণ।
কোন ব্র্যান্ডের এটা ভাই?
এটা হচ্ছে কিয়াম বিআরবি গ্রুপের।
বিআরবি গ্রুপের,
একটা প্রেসার কুকার কিনলে আপনার আর কোনো প্রেসার কুকার কিনা লাগবে না আজীবন।
জীবন পার। আচ্ছা,
আপনি নাই, আপনার ঘরের পোলা মেয়ে আছে তারা নাই, তার ঘরে নাতি পুতি আছে তারা নাই, তার ঘরের গুলো আছে, এটা আপনার ইউজ করতে পারবে, কোনো কিচ্ছু হবে না।
নাতি নাতকুর আছে, একটাই যথেষ্ট, রাইট, খুবই চমৎকার।
জি, এক প্রেসার কুকারে।
যারা ভালো মানের প্রেসার কুকার নিচ্ছেন দর্শক, এই প্রেসার কুকার দেখতে পারেন আপনারা। আর এই পাশাপাশি যারা একটা ভালো মানের কুকিং সেট নিতে চাচ্ছেন আর কি, ওকে, এটা কিন্তু সেই ভাইরাল ভালোবাসার কুকিং সেট, মানে ভাবিকে দিবেন, ভাবি একবারে খুশি হয়ে যাবে।
কুকিং সেট যারা চাচ্ছেন ভালো মানের, যে ভাই ভাত অনেক কুকিং সেটই থাকে, জি, ভালোবাসার কুকিং সেট ভাইরাল, খুশি হয়ে যাবে।
এত সুন্দর একটা কালার, মানে লাল টুকটুকে বইয়ের মতো।
জি, লাল টুকটুকে বইয়ের মতো।
ভাই কি কি আছে এটার মধ্যে?
কি কি আছে এই দেখেন ভাই, দেখছেন একেবারে ফুটে আছে।
ফুটে আছে।
ভাবিকে গোলাপ দিবেন, গোলাপ কিন্তু পচে যাবে।
আচ্ছা, আনব্রেকেবল, ওরে রে ভাই, ভেঙে মানে ভাঙলো না।
এটা হচ্ছে আনব্রেকেবল, একটু হাত কিছু হবে না। কই ভাঙবে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আসবো আমরা, এই ঢাকনা।
এই যে ঢাকনাগুলো দেখতেছেন না, আপনি এইখানে আসেন, এই যে ঢাকনা, এই যে ঢাকনা, ওই যে দেখেন, ওই যে দেখেন, কিছু হয়েছে ভাই?
আচ্ছা, মানে এইভাবে চারা খেলতে পারবে, কোনো প্রবলেম হবে না।
চারা খেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। জি, আজকে কি কি আছে এই ভালোবাসার কুকিং সেটের ভিতরে একটা একটা করে দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা,
এখানে পাবেন হচ্ছে একটা ফ্রাই প্যান, যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, একেবারে লাল টুকটুকে বউ ভাই।
চব্বিশ সেন্টিমিটার, রাইট,
এই যে দেখতেছেন হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা সহ কিন্তু সিলিকনের।
সিলিকনের।
এখানে দেখেন ইটালিয়ান ডিজাইন, কিয়াম ব্র্যান্ড, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন বাটন দেওয়া আছে, চব্বিশ সেন্টিমিটার সিরামিক।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল নন স্টিক, উঠে গেত, এখন থাকবে ceramic coated।
রাইট, Ceramic coated
জি, সিরামিক কোটেড হান্ড্রেড পার্সেন্ট। একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে।
ফ্রাই প্যান থাকবে ভাজাভাজি করার জন্য।
এখান থেকে একটা, জি, এখান থেকে একটা মিল্ক প্যান পাবেন, বাচ্চাদের দুধ, চা, কফি, বার্লি এগুলো করতে পারবেন।
ওকে,
চাইলে অল্প আপনি যে কোনো খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা, রাইট,
উইথ একটা ঢাকনা থাকবে। এরপরে আসেন সবচেয়ে বড়, আগে ছিল বাইশ সেন্টিমিটার, এখন চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে এবং এখান থেকে একটা ঢাকনা থাকবে।
আচ্ছা,
তার চেয়েও মজার বিষয় হচ্ছে এই দেখেন ভাই, দেখছেন কত বড় সসপ্যান হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, আগে ছিল কত জানেন?
এত বড় সসপ্যান,
ছোট ছোট, বিশ, বাইশ, চব্বিশ, আজকে নিয়ে আসছে ছাব্বিশ সেন্টিমিটার।
ছোট ছোট, রাইট, আচ্ছা
আপনি রান্না করছেন, ডাইরেক্ট পরিবেশন করতে পারবেন টেবিলের উপর রেখে।
আচ্ছা,
এই হচ্ছে ইন টোটালি ভালোবাসার কুকিং সেট। জি, ভালোবাসার কুকিং সেট।
ভালোবাসার কুকিং সেট।
এক কুকিং সেট কিনবেন, আজীবন ইউজ করবেন।
আচ্ছা ভাই, আচ্ছা, জার্মানি,
এই যে ঢাকনা জার্মানি, এই যে এভাবে মারবেন, এই যে এভাবে মারবেন, এই যে ঢাকনা এইভাবে মারবেন, এই যে ঢাকনা দেখেন, এখানে দেখেন, এইভাবে মারবেন।
এইভাবে ভাঙবে না। আচ্ছা
কিছু হয়েছে ভাই?
আচ্ছা আচ্ছা, কিচ্ছু কিন্তু হয় না, রাইট।
আপনি কই, আমি কই, ওরা কই।
তার মানে এইরকম একটা কুকিং সেট যারা নিচ্ছেন ভাই, কেউ যদি নিচ্ছে কত পড়বে এটা?
এক কুকিং সেট আজকে ডিসকাউন্ট থাকবে। এটা এটা যদি আপনি বাজার থেকে রেগুলার কিনতে যান, যে একটা একটা ভেঙে ভেঙে কত টাকা আসবে, আপনি এটা একটা কিনতে গেলে ফ্রাই প্যান সিরামিকের ষোলোশো টাকা, এইটা যদি কিনতে যান কড়াইটা আপনার কিনতে হবে বাইশশো টাকা, এই মিল্ক প্যান যদি কিনতে যান কিনতে হবে চোদ্দশো টাকা, সসপ্যান যদি কিনতে যান কিনতে হবে আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা
কত আসে আজকে থাকবে মাত্র মাত্র বলবো মাত্র চার হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, নয় হাজার টাকা আসে মাত্র। কত বলে দেন ভাই? মাত্র চার হাজার পঞ্চাশ টাকা,
চার হাজার পঞ্চাশ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই চমৎকার। কেউ যদি একটা প্রেসার কুকার নিচ্ছে সেক্ষেত্রে ভাই প্রেসার কুকারের দাম কত?
প্রেসার কুকার ডিসকাউন্ট প্রাইস থাকবে, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা, আজকে ধামাকা থাকবে।
আচ্ছা, আজকে কেউ নিতে চাইলে আচ্ছা বিশাল ডিসকাউন্ট,
যদি কেউ নিতে চান তাদের জন্য বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট। সাড়ে পাঁচ লিটারের প্রেসার কুকার, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে G S S three food grade.
S S three zero four food grade. আচ্ছা,
এই প্রেসার কুকারটা আজকে ধামাকা থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
কত দিচ্ছেন? মাত্র তিন হাজার আটশো টাকা।
এখন
ওকে, ঠিক আছে। অনেকে কমেন্ট করতে ভাইয়া ব্লেন্ডারের দাম কত, ব্লেন্ডারের দাম কত, আমরা কমেন্টে অফ লিখে দিই।
যেটা ভিতরে এই যে দেখেন অফ লিখে দেন
আমরা কমেন্ট পড়লে কি হবে, আপনি জেনে যাবেন ভাই কত দাম বলছে।
জি,
এই চেয়ে ভালো আপনি দামটা বলে দেন, তারপরে আমি দাম কিছু বলে দিব না, একেবারে ধামাকা অফারে।
হ্যাঁ আজকে থাকবে ধামাকা অফার। আপনি একটা নর্মাল ব্লেন্ডার কিনতে গেলেও ভাই আপনার বাজেট করতে হয় সাড়ে সাত হাজার আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
আপনি একটা ভালো মানের ব্লেন্ডার যদি চিন্তা করতে যান আপনার দশ হাজার এগারো হাজার টাকা চলে আসে।
আচ্ছা,
কিন্তু এই ব্লেন্ডারটা আমরা আজকে ধামাকা অফারে দিব, যেটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশ, জি স্টিল বুশ, ফেটে যাবে, এটা কোনো কিছুই হবে না।
একেবারে ধামাকা প্রাইসে। এটা কিন্তু আমরা বারবার বলতেছি, কিন্তু স্টিল বুশ, প্লাস্টিকটা ভেঙে যাবে, ফেটে যাবে। ভাই কত বছরের গ্যারান্টি?
এটা থাকবে পাঁচ বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের মোটরের কোনো প্রবলেম হবে সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
আচ্ছা,
ধামাকা অফার থাকবে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকায়।
জি আটশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওরে রে ভাই, একটা কথা এখানে আছে কিন্তু, অনেকে কিন্তু একটা প্রেসার কুকার, সাথে একটা ব্লেন্ডার, একটা কুকিং সেটও নিচ্ছে ভাই, তিনটা যদি কেউ একসাথে নিচ্ছে, রাইট, একটা প্রেসার কুকার, ব্লেন্ডারটা আবার দেখাই দিব, রাইট।
জি, কেউ যদি ফুল প্যাকেজ নেন, কেউ যদি ফুল প্যাকেজ নেন, এই যে প্রেসার কুকার, তারপর হচ্ছে কি আপনার এই যে ব্লেন্ডারটা, এই যে দেখেন ব্লেন্ডারটা,
এই তিনটা যারা একসাথে নিচ্ছে
এই যে এই হচ্ছে ফুল ইন টোটালি সেট।
এইভাবে করে একটা স্ক্রিনশট দেন, রাইট,
জি, অনেকে বলে ভাই আমি ফুল সেটটা নিব, ঠিক আছে, আমি একটা একটা করে কিনতে গেলে দাম অনেক বেশি আসে, আমি ফুল সেটটা নিব, আপনি ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট করে দেন।
তাহলে আপনার এই দেখেন এই যে ব্লেন্ডার ছয় হাজার আটশো পঞ্চাশ, এই যে কুকিং সেট চার হাজার পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে কি আপনার প্রেসার কুকার আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সবগুলো তো ডেলিভারি ফ্রি, একটা নিল সব নিল।
আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার সাতশো টাকা ভাই।
এখানে কত আসে আজকে, কত থাকবে জানেন?
কত দিচ্ছেন?
মাত্র চোদ্দ হাজার টাকা।
মানে এইখান থেকে সাতশো টাকা ডিসকাউন্ট।
এখান থেকেও সাতশো টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, তার মানে দর্শক যারা তিনটা একসাথে অর্ডার করবেন দাম আসে চোদ্দ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইসে, মাত্র চোদ্দ হাজার টাকায় ডেলিভারি চার্জও ফ্রি।
চোদ্দ হাজার সাতশো। জি জি, সারা বাংলাদেশ একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবে।
ভাই কত টাকা অ্যাডভান্স করবো অর্ডার করবো? একেবারে পেয়ে যাবেন।
জি, এর সাথে আপনার এই কুকিং সেট যারা কিনবেন, চারটা মাজনি, দুইটা কাঠের চামিচ, এ হচ্ছে ইন টোটাল প্যাকেজটা মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে, এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দেন।
আর আরেকটা বিষয়, যারা সিঙ্গেলে আপনারা ব্লেন্ডার নিতে চাচ্ছেন, এটা কিন্তু অরপাট ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, যেটা একটানা নব্বই মিনিট চলবে, থামবে না, কিন্তু তুফানের গতিতে চলবে।
জি, একটানা নব্বই মিনিট।
দাম কিন্তু মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই। অর্ডার করার সিস্টেমটা,
অর্ডার করার সিস্টেম, যারা দোকানে আসবেন, এটা হচ্ছে একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা
অনেক প্রবাসী ভাই আছে ফোন দিয়ে বলে ভাই আমি এই ব্লেন্ডারটা কিনি কিনবোই কিনবো। কেন কিনবো?
রাইট,
আগে যে ব্লেন্ডার কিনছি নষ্ট হয়ে যায়, নাহলে দাম বেশি, নাহলে ইউজ করতে পারে না, ফুটো হয়ে যায়, ফাটা হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়।
আচ্ছা, আজীবন।
এই এক ব্লেন্ডার কিনবেন, আজীবন ইউজ করবেন। কিনতে হলে এই তিনটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।